ভাবুন তো, নেইমার নেই, ভিনিসিয়াস নেই, এমনকি রদ্রিগো নেই। তাহলে কি তবে ভেঙে পড়বে ব্রাজিল, নাকি মারাকানা দেখবে নতুন সাম্বার জন্ম? ম্যাচের আগে চারদিকে আগুন। আনচেলত্তি বললেন নেইমার চোটে তাই নেই, কিন্তু নেইমার সরাসরি জানালেন না, আমাকে বাদ দেওয়া হয়েছে কৌশলগত কারণে। ভক্তরা বিভক্ত, মিডিয়া তেতে আছে, সবাই ভেবেছিল এই অশান্তির প্রভাব পড়বেই মাঠে। কিন্তু খেলা শুরু হতেই বোঝা গেল ব্রাজিল মাঠে নামলে সব বিতর্ক গিলে খায়। পঁয়ষট্টি শতাংশ বল নিজেদের দখলে রেখে খেলছিল ব্রাজিল। চিলি মাত্র পঁয়ত্রিশ শতাংশ বল, আর পুরো সময় ডিফেন্সে। কিন্তু বন্ধুরা, যত রক্ষণের সাজাও, ঝড় এলে বাঁধ টেকে। প্রথমার্ধের সুযোগ এলো, কিন্তু গোল এলো না। গ্যালারিতে হাজারো ভক্ত তখনও বুক চাপড়াচ্ছে, কবে আসবে সেই গোল? আর আটত্রিশ মিনিটে এলো সেই মুহূর্ত। মাত্র সতেরো বছরের এস্তেভাও অবিশ্বাস্য এক বাইসাইকেল কিক, বল জালে ঢুকতে মারাকানা কেঁপে উঠল বজ্রপাতের মতোই। বন্ধুরা, প্রথম গোল, আর সেটা বাইসাইকেল কিকে, এ যেন সিনেমার গল্প ম্লান করে দিল। বিরতিতে এক শূন্য এগিয়ে গেল ব্রাজিল, কিন্তু আনচেলত্তি জানতেন এক গোল যথেষ্ট নয়, তাই দ্বিতীয়ার্ধে নামালেন লুইস হেনরিককে। এবং এখানেই বদলে গেল পুরো ম্যাচের গল্প। বাহাত্তর মিনিট বাঁ প্রান্ত দিয়ে দারুণ ড্রিবল করলেন হেনরিক, তার ক্রসেই হেড করে পাকেতা, গোল। স্কোর হলো দুই শূন্য। গ্যালারি তখন সাম্বার নাচে মেতে উঠেছে। শেষ গোলটা বন্ধুরা, সেটাই ম্যাচের মুকুট। ডান দিক ধরে ছুটলেন হেনরিক, একের পর এক ডিফেন্ডার কাটালেন, শট নিলেন, ক্রসবারে লাগলো, বল ফিরল, গিমারেস ঠান্ডা মাথায় জালে পাঠালেন তিন শূন্য। চিলির আশা ভেঙে চুরমার হয়ে গেল। চিলি পুরো ম্যাচে মাত্র তিনটা শট নিল, একটাও টার্গেটে নয়। আর ব্রাজিল বাইশটা শট, তিন গোল। এটাই পার্থক্য, এটাই ব্রাজিল। আজকের জয় শুধু তিন পয়েন্ট নয়, আজকের জয় এক প্রতিশ্রুতি। ব্রাজিলের ফুটবল কখনো শেষ হয় না। নেইমার নাই, ভিনিসিয়াসও নাই, কিন্তু এস্তেভাও, হেনরিক, গিমারেস আছে। তারকারা বদলায়, নাম বদলায়, কিন্তু সাম্বার জাদু চিরকাল জেগে থাকে।
চিলিকে উড়িয়ে দিয়ে আবারও ব্রাজিল দেখালো ফুটবল মানেই আবেগ, ফুটবল মানেই জাদু, আর সেই জাদুর নাম ব্রাজিল। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের সেকশনে জানাতে ভুলবেন না। আজকে ব্রাজিলের খেলোয়াড়দের পারফরমেন্স কেমন ছিল সেটিও মন্তব্য করে জানান। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।